আগে থেকেই বলে রাখছি, এখানে অল্প কিছু অংশ দেওয়া আছে নিচে, এটা নিয়ে কেউ রাগ দেখাবেন না। কাল সকাল বেলা আরেক পর্ব দিয়ে দিব। নাফিসা হঠাৎ নিজেকে সামলে নিল। ধীরে ধীরে হাত তুলে আফিয়া বেগমকে জড়িয়ে ধরল। জমে থাকা অভিমান, ভয়, ভুল বোঝাবুঝি সব একসাথে বুক ফেটে বেরিয়ে আসতে চাইছে। কিন্তু গলা শক্ত করে বলল, মামনি, তুমি মাফ চাইছ কেন? আফিয়া বেগমের কাঁধে মুখ লুকিয়ে বলল, তোমার কোনো দোষ নেই, দোষটা আমার। আমি সব লুকিয়ে গেছি, কাউকে কিছু বলিনি। এই কথায় আফিয়া বেগম আর নিজেকে ধরে রাখতে পারলেন না। নাফিসার মুখটা দুই হাতে তুলে ধরে একের পর এক চুমু খেলেন, কপালে, গালে, চোখে রকনে। আদর দিয়ে সব কষ্ট মুছিয়ে দিতে চাচ্ছে। পাগলি মেয়ে, কাপা গলায় বললেন, আমার মেয়েরা এমন ভুল করে না। এটা আমি বুঝলাম না কেন? এতটা নিষ্ঠুর হলাম কি করে? তোকে নিজের হাতে করে এতদিন ধরে মানুষ করে তোকে ভুল বুঝলাম কিভাবে? তিনি একটু থেমে চারদিকে তাকালেন। চোখে তখন কান্নার ভেজা। তবু প্রিয় বেগম মুচকি হেসে, এই ঘরে আমাদের পরিবারের, আমাদের বংশের বংশধর আসতে চলেছে। তোর পেটে মা, আমার নাতি নাতনি দেখার স্বপ্ন তুমি পূরণ করেছিস। উদ্ধৃতি চিহ্ন। তারপর মনটা আবার খারাপ করে বলল, তোকে এই অবস্থায় আমি বাড়ি থেকে বের করে দিয়েছে। কতটা নৃশংস ব্যবহার করেছি, মাফ করে দিস মা আমাকে। উদ্ধৃতি চিহ্ন। নাফিসা চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ল, কান্না ভেজা গলায় বলল, মামনি তুমি চুপ করো, তোমার কোন দোষ নেই। আফিয়া বেগম নিজের হাতের দিক থেকে ধীরে ধীরে একজোড়া সোনার বালা খুলে নিলেন। বহু বছরের পুরনো, ভারী কাজ করা বালা। নাফিসার হাতে পরিয়ে দিতে দিতে বললেন, এইটা আমার মা আমাকে দিয়েছিল, আজ তোর, আমার নাতির, নাতনির আমানত হিসেবে রাখিস। নাফিসা আর নিজেকে সামলাতে পারল না, ফুপিয়ে কেঁদে উঠল। সাইমান দূরে দাঁড়িয়ে চুপচাপ সব দেখছে। ঠিক তখনই সামনে এগিয়ে এলেন জারিন, রিশা, ইমা বেগম। বিলকিস আরা রাশিদ আর রুহি চট্টগ্রাম থেকে রাতে ছুটে এসেছে। সবকিছু শুনে নিজের পরিবারের করা কাজে রাগ আর আফসোস লাগছে। রুহি সোজা নাফিসার সামনে এসে দাঁড়াল। চোখ লাল, কণ্ঠ শক্ত। আমরা মাফ চাইতে এসেছি, বলল, এত বড় একটা খুশির খবর দিলি আমাদের, আর আমরা নিজেরাই তোর পাশে দাঁড়াতে পারিনি। রিশা এগিয়ে এসে নাফিসার হাত ধরল। ভুলটা আমাদের, পরিবার হয়েও আমরা আগে প্রশ্ন করেছি, বিশ্বাস করিনি। নাফিসাকে টেনে ধরে নিজের সাথে জড়িয়ে নিল। ইমা বেগম ভারী গলায় বললেন, মা, আমাদের ক্ষমা করে দে। আজ বুঝছি তুই কত একা ছিলি। বিলকিস আরা রাশিদ চুপচাপ মাথা নোয়ালেন। রুহির চোখ ভিজে উঠল। আর কখনো তোর পাশে না দাঁড়ালে আমাদের ক্ষমা করিস না। ঠিক সেই সময় রুমের দরজা খুলে যাওয়ার শব্দ। সবাই ঘুরে তাকানোর আগেই বেরিয়ে এল সাইফান। পরনে শুধু একটা থ্রি কোয়ার্টার, গায়ে কোনো শার্ট নেই। ঘুম থেকে উঠেই এসেছে বোঝা যায়, চুল এলোমেলো, চোখে হালকা লালচে ভাব, কিন্তু গায়ের রং গোলাপি হয়ে আছে। চারদিকে তাকিয়ে পরিস্থিতি বুঝে ভুরু কুঁচকে নাটকীয় ভঙ্গিতে বলল, ওরে বাচ। হাত তুলে উঁচু করে বলতে গেল, ঠিক সেই সময় প্যান হসন্তটা আরও নিচে নেমে গেল, আরেকটু হলেই বিপদ সীমার নিচে নেমে যাবে।
এই যে দেখি, ফুল ইমোশনাল সিচুয়েশন চলছে। একটু থেমে নিজেকে দেখিয়ে আবার বলল, আর আমি ঢুকলাম একদম শেষে। চোখ ছোট ছোট করে ওর দিকে সবাই তাকালো। প্রথমে ওর এই অবস্থা দেখে দু একজনের মুখে হালকা হাসি চলে এল, কিন্তু মুহূর্তের মধ্যেই কেউ আর পাত্তা দিল না। সবাই আবার নিজেদের কথায় ব্যস্ত হয়ে পড়ল। সাইফান নিজেই বিরক্ত হয়ে ফিসফিস করল, আমার কোনো ভ্যালু নেই কারো কাছে। ঠিক তখনই হঠাৎ ওর চোখ আটকে গেল জারিনের দিকে। জারিন দাঁড়িয়ে আছে একদম চুপচাপ, কিন্তু চোখ আগুন। সাইফানের দিকে এমন দৃষ্টিতে তাকিয়ে আছে যেন এই মুহূর্তে হত্যা বৈধ হলে সমস্যা হতো না। সবাই নাফিসাকে নিয়ে ব্যস্ত আছে। মেহেরাব আর মেহরিন এক সাইডে দাঁড়িয়ে আছে, সবাইকে দেখছে। সাইফান জারিনের দৃষ্টি টের পেয়ে কেঁপে উঠল। তাড়াতাড়ি নিজের থ্রি কোয়ার্টারটা একটু ওপরে টেনে নিল। তারপর দাঁত বের করে একটা কৃত্রিম হাসি দিয়ে জারিনের দিকে তাকাল। জারিন এক পা এগোতেই সাইফান দুই হাত প্যান্টের ওপর চেপে ধরে বলল, এই এই চশমা তোমার চার চোখটা একটু কন্ট্রোলে রাখো। তারপর সাহস করে জারিনের দিকে একদম আকারছে এগিয়ে গিয়ে ওর কানের কাছে ফিসফিস করে বলল, বেবি, এটা তো তোমারই সম্পদ। একটু থেমে দুষ্টু গলায় আবার বলল, এভাবে লুকিয়ে তাকাচ্ছ কেন? বিয়ে করো, কাছ থেকে দেখাবো। আরও কাছ থেকে, ইভেন তুমি চাইলে তোমার দিয়েই খুলিয়ে নিব প্যান্ট। এই কথা শেষ হতেই, এই হারামজাদা! জারিন রেগে আগুন হয়ে দাঁতের দাঁত চেপে বলল। সাইফান অসহায় মুখ করে বলল, বেবি রেগে যাচ্ছ কেন? আর এমনই গালি বা দিচ্ছ কেন? তোমার শ্বশুর বাড়ির সবাই আছে, শুনে ফেলবে তো। জারিন চোখ গরম করে আবার তাকাতেই সাইফান কোন কিছু একটা ভেবে আবার বলল, ওহ বুঝেছি, তোমারটা আমার প্যান্ট তোমার দিয়ে খুলিয়ে নিব, তোমার না আমি দিব না ভাবছ? আরে দিব তো, কলিজা রাগো কেন, চশমা পরা জানপাখি আমার। উদ্ধৃতি চিহ্ন। জারিন এবার সাইফানের বাকি কথা বলতে না দিয়ে পিঠের উপরে দুইটা কিল মেরে দিল। সাইফান পিঠে হাত দিয়ে চোখমুখ খিচিয়ে ব্যথার যুক্ত আওয়াজ করল, শালি চশমা রোমান্টিক কথা বলতে গেলে মারে খালি। চশমা শালি, তোকে পাপ অভিশাপ দিলাম, তোর বর তোর সাথে ডার্ক রোমাঞ্চ করে তো হাল খারাপ করবে। উদ্ধৃতি চিহ্ন। বাকি কথা শেষ হওয়ার আগেই জারিন এদিক ওদিক কিছু খুঁজতে লাগল। সেটা দেখে সাইফান পিঠে হাত দিয়ে জোরে দৌড় দিল। আরে মা, মারধর কেন? বলতে বলতে সোজা করিডোর পেরিয়ে উধাও। সবাই ওদের দিকে তাকালো, কি হয়েছে বিষয়টা বুঝতে পারল না। কেউ অতটা মাথায় ঘামালো না আর, কারণ সবাই জানে সাইফান কেমন ফাজ লামো করে, নিশ্চয়ই কোন ফাজলামো করেছে আবার। আফিয়া বেগম ধীরে ধীরে নাফিসার দিকে এগিয়ে এল। নাফিসার মাথায় হাত রেখে কোমল কণ্ঠে বলল, চল এবার বাড়ি চল সোনা মা আমার। নাফিসা আর সাইমান দু জনই এক নজর একে অপরের দিকে তাকালো। সাইমান ধীরে এগিয়ে এসে বলল, না, কেউ কোথাও যাবে না। আমার বউ, আমার সন্তান, এরা আর বাড়িতে ফিরে যাবে না। দেখা হয়ে গেছে, এবার তোমরা যেতে পারো, আমরাও বের হব। আফিয়া বেগম হঠাৎ সাইমানে দিকে অবাক চোখে তাকাল। কখনো তার ছেলে এমন ভঙ্গিতে কথা বলেনি। তিনি বললেন, তেহু আব্বু, এসব তুমি কেন বলছিস?
কোথায় যাবি তোরা? নিজেদের বাড়ি আছে তো। আমি জানি তুই রেগে আছিস, রাগ বাদ দাও। চল বাবু, বাড়ি চল। এখন আমার মেয়েটার রেস্ট দরকার। আমি চাই আমার মেয়েটার সঙ্গে সব সময় থাকতে, যত্ন করতে। সাইমান ধীরে মুখ ঘুরিয়ে নিজের সিদ্ধান্তের ভঙ্গিতে বলল, আমি কোনো কথা শুনতে চাই না কারোর। আমি সিদ্ধান্ত নিয়েছি, আমরা আলাদা ফ্ল্যাটে উঠব। যে বাড়ি থেকে একজন অসুস্থ, প্রেগন্যান্ট ছোট মেয়েকে বাড়ি থেকে বের করে দেওয়া হয়, সে কোথায় যাবে? এটা পর্যন্ত ভাবে না। আর যদি কিছু হয়ে যেত, আমার স্ত্রীর সন্তানের তার কি জবাব দিতে? আফিয়া বেগম মাথা নিচু করে নির্বভাবে দাঁড়িয়ে থাকলেন। সাইমানের কথায় তার কোনো উত্তর আসে না। ছেলের দৃঢ়তার মধ্যে বুঝতে পারছেন এবার কোনো কথার জায়গা নেই। বিলকিস আরা রাশিদ ধীরে এগিয়ে এসে সাইমানের বাহুতে হাত রেখে বলল, দাদু ভাই, ভুলটা তো শুধু আমাদের নয়, ভুলটা তোমারই। তোমাদের বিয়ের কথা আমাদের জানানো উচিত ছিল। সাইমান তাদের দিকে তাকিয়ে গম্ভীর কণ্ঠে বলল, আমাদের বিয়ের বিষয়টা আমি জানাইনি মানলাম, কিন্তু বুঝতে পারো কিভাবে একটা মেয়েকে এভাবে দোষারোপ করে বাড়ি থেকে বের করে দেওয়া যায়? এই অবস্থায় ওর জায়গায় অন্য কেউ থাকলেও আমি ক্ষমা করতাম না। সেখানে ওটা আমার বউ। যদি কিছু হয়ে যেত ওর সাথে, এর দায়ভার কে নিত? কোনো উত্তর না দিয়ে সাইমান নাফিসার হাত ধরে ধীরে ধীরে সামনের দিকে এগোতে লাগল। নাফিসা বারবার বলছে, আমি মাম্মিদের সঙ্গে যাব, এমন করেন না প্লিজ। তবে সাইমানের দৃঢ়তা বজায় রেখ একার নাফিসাকে শক্ত করে ধরে রাখল। বাড়ির অন্য সদস্যরা এগিয়ে এসে চেষ্টা করল সাইমানকে আটকাতে, কিন্তু কোনোভাবেই পারল না। নাফিসার চোখে কাদার আভা। সাইমান হাতের নরম জোরে নাফিসার হাত ধরে চলে গেল। সবাই ওদের যাওয়ার দিকে তাকিয়ে রইল।